NewzBangla পেজে আপনাকে স্বাগত। আমি তানিশা। এই মুহূর্তের বড় খবর, শহীদ স্মৃতির আড়ালে ভোটের লড়াই। শুভেন্দু তৃণমূল দ্বন্দ্বে ফের আলোচনার কেন্দ্রে নন্দীগ্রাম। শহীদ তর্পণে ফের তপ্ত নন্দীগ্রাম। ৭ই জানুয়ারির সকালে সোনাচূড়া থেকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিঁধলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ২০০৭-এর রক্তঝরা জমি আন্দোলনের স্মৃতিতে সোনাচূড়ার শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে গিয়ে মেজাজ হারালেন শুভেন্দু। মুখ্যমন্ত্রীর নাম করে উগড়ে দিলেন তীব্র ক্ষোভ। শুভেন্দুর দাবি, নন্দীগ্রাম আন্দোলনের সবথেকে বড় বেনিফিশিয়ারি মমতাই। সোনাচূড়ার মঞ্চ থেকে তিনি সরাসরি বললেন, পৃথিবীর মধ্যে সবথেকে বড় গদ্দার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি রাজীব গান্ধী থেকে অটল বিহারী বাজপেয়ী সবার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন।
আমি জানতে চাই, এই আন্দোলনে সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম কি? সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। তিনি কংগ্রেসের মধ্যে থেকে যুব কংগ্রেসের নেত্রী ছিলেন, রাজীব গান্ধী তাকে করেছিল। তিনি সঠিক সময় রাজীব গান্ধীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এরা আমাকে গদ্দার বলে, এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। 98 সালে দল করার পরে কোথাও আশ্রয় পায়নি। অটল বিহারী বাজপেয়ী মহামানব, তিনি আশ্রয় দিয়েছিলেন যে বেটি বলে, কন্যা বলে বাংলার মেয়েকে। তাই এই দলটা সেদিন প্রতিষ্ঠা পেয়ে অস্তিত্ব রক্ষা করতে পেরেছিল 98 সালে। 2001 সালে অটলজির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন আপনি, সবাই জানে। আপনি যদি নিচের দলে বলেন না অনেকে যে মুখ্য মমতা ব্যানার্জির এই লড়াই, ফেলানি মশাল, চম্পলা সর্দার, নানুরের সোজপুর, অমুক তমুক, হেনা তেনা, ছোট আড়াইয়া। আরে আপনি যদি নিজের দলে মুখ্যমন্ত্রী হতেন, আপনার জনপ্রিয়তা হতেন, তাহলে 2001 সালে আপনি মুখ্যমন্ত্রী হতেন। আর নন্দীগ্রামের জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই আপনাকে 13 বছর অপেক্ষা করতে হয়েছে, 98 সাল থেকে 2011 সাল। হ্যাঁ, আমি 1,10,000-এর কাছাকাছি ভোট পেয়েছি, আপনিও তো 1,08,000 ভোট পেয়েছেন। আপনাকে যেমন মুসলমানের ঢেলে ভোট দিয়েছে, পুরো একদম 195টা 96টা নিজের ভোট দিয়েছে, বৃদ্ধ ভোটও দিয়ে দিয়েছে, ভুয়া ভোটও।
দিয়ে দিয়েছে। মুম্বাইতে আছে, গুজরাটে আছে, তার ভোট মেরে দিয়েছে গড় চক্রবর্তী আর শামসাবাদে দাউদ করে। 50,000 হিন্দু ভোট দিয়েছিল আপনাকে। আপনি অনেক কথা দিয়ে গেছিলেন নন্দীগ্রামের মানুষকে। নির্বাচনে হার জিত হয়।
শুভেন্দু প্রশ্ন তোলেন, আন্দোলনের জোরে মুখ্যমন্ত্রী হয়েও গত ৫ বছরে কেন একবারও নন্দীগ্রামের মাটিতে পা রাখেননি মমতা?
আপনি 1,08,000 ভোট পেয়েছেন, একদিনও নন্দীগ্রামে আসেননি গত 5 বছরে। নন্দীগ্রামের মানুষের খোঁজ নেননি।
কেন আজও অবহেলিত শহীদ পরিবারগুলো? বিজেপি নেতার নিশানায় বাদ যাননি তৃণমূলের ভাইপো থেকে স্থানীয় নেতারাও। পাল্টা দিতে দেরি করেনি তৃণমূল কংগ্রেসও। ভাঙাবেড়া ব্রিজের কাছ থেকে মমতা অনুগামীরা মোমবাতি মিছিল করে শুভেন্দুর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান। তৃণমূল নেতৃত্বের পাল্টা হুঁশিয়ারি, আসন্ন ভোটে নন্দীগ্রামের মাটি থেকেই শুভেন্দু অধিকারীকে উৎখাত করা হবে। শহীদের রক্ত মাখা মাটি আজ সাক্ষী থাকল এক নজিরবিহীন রাজনৈতিক সংঘাতের। একদা আন্দোলনের সতীর্থরা আজ যুযুধান দুই শিবিরে। শহীদ স্মৃতির আবহেও নন্দীগ্রামে লড়াই এখন শেয়ানে শেয়ানে। আমাদের পেজটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন।
নন্দীগ্রামের মানুষের নয়নের মণি শুভেন্দু দা তোমায় জানাই।